বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি Suparna আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, প্যান কার্ড কিন্তু প্রত্যেকটা মানুষের কাছে এক গুরুত্বপূর্ণ নথি, যার কারণে আপনাদের ব্যাংকিং পরিষেবা বন্ধ হয়ে যেতে পারে প্যান কার্ড সক্রিয় না থাকলে। এমন নানান বিষয়ে কিন্তু প্যান কার্ড আমাদের খুব নিত্য প্রয়োজনীয় একটা নথিপত্র বা একটা আইডেন্টিটি। বন্ধুরা, আজকে কিন্তু সরকারের তরফ থেকে এমন এক নির্দেশিকা উঠে এসেছে ভোটের আগেই, সেখানে কিন্তু জানানো হয়েছে যে প্যান কার্ড এতদিন কিন্তু আপনারা শুনে এসেছেন যে প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে প্যান কার্ডকে সক্রিয় কিভাবে করবেন, কিন্তু এবার এমন এক তথ্য উঠে এসেছে, সেখানে কিন্তু জানানো হচ্ছে যে প্যান কার্ড ব্যবহার করার সময় সতর্ক থাকতে হবে, না হলেই কিন্তু 10,000 টাকার জরিমানা দিতে হবে। তো এই জরিমানা কেন দিতে হবে এবং কোন সতর্ক থাকার কথা বলা হয়েছে, কোন কাজের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সমস্তটাই জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন আমার আপডেট নিউজগুলো এইভাবে সর্বপ্রথম পাওয়ার জন্য। প্যান কার্ড রিলেটেড ভিডিও আমার চ্যানেলে রয়েছে, যারা দেখেনি তারা অবশ্যই দেখে নেবেন। দেখুন বন্ধুরা, প্যান কার্ড ব্যবহার করার সময় সতর্ক থাকুন, এই ভুলে 10,000 টাকা জরিমানা দিতে হবে। আজকালকার দিনে ব্যাংকিং পরিষেবা থেকে শুরু করে অন্যান্য অফিসিয়াল কাজকর্মের জন্য মাঝে মাঝে দরকার পড়ে প্যান কার্ডের। আপনার কাছে যদি প্যান কার্ড না থাকে তাহলে আপনি যে কোনো সময় গুরুত্বপূর্ণ কাজের মাঝখানে আটকে যেতে পারেন। তবে মোটামুটি আজকাল সকলেই নিজের প্যান কার্ড বানিয়ে নিয়েছেন। আপনার কাছে যদি প্যান কার্ড থাকে তাহলে ব্যাংক জাতীয় যে কোনো কাজের সুবিধা পাওয়া যাবে। তবে চলতি বছরে বাজেট ঘোষণার পর এই ব্যাংকের প্যান কার্ডের জন্য আপনার 10,000 টাকা জরিমানা হতে পারে। কিন্তু কেন? দেখুন, আসলে সম্প্রতি আয়কর দপ্তর প্যান কার্ড সম্পর্কিত একটি বড় আপডেট দিয়েছে, যা প্রত্যেক প্যান কার্ডধারীদের জানা প্রয়োজন, না হলে তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আয়কর দপ্তর কিছুদিন আগে একটি নোটিফিকেশন জারি করে জানিয়ে দিয়েছে যে যদি এক ব্যক্তির দুটি প্যান কার্ড থাকে তাহলে তাকে জরিমানা দিতে হতে পারে। আয়কর বিভাগের আইন অনুযায়ী প্যান কার্ড বাতিল করা হবে এবং শাস্তি হিসাবে জরিমানাও দিতে হবে। এছাড়া প্যান কার্ডের তথ্যে অসঙ্গতি থাকলে ব্যাংক অ্যাকাউন্টে সিজ করা হবে। ভুল প্যান কার্ডের তথ্য প্রদানকারী ব্যক্তিকে আয়কর বিভাগে 10,000 টাকা জরিমানা করতে পারে। তাই আপনার কাছে যদি দুটি প্যান কার্ড থাকে তাহলে তা অবিলম্বে আয়কর দপ্তরে ফেরত দেওয়া উচিত। ফেরত দিতে মেনে চলুন কি কি মানবেন দেখুন। প্রথমে আপনাদেরকে যাদের এখনও পর্যন্ত দুটি প্যান কার্ড রয়েছে তাদেরকে কি কি করতে হবে দেখুন। একটি প্যান কার্ড কিন্তু আপনার ফেরত দিতে চাইছেন, কিভাবে দেবেন? IT বিভাগের ওয়েবসাইটে যান, এই ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে যেতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইট খুলে গেলেই নতুন প্যান কার্ড বা পরবর্তী পরিবর্তনের অনুরোধ বা সংশোধন প্যান ডেটা, এতে ক্লিক করুন, ফর্ম ডাউনলোড করুন, পূরণ করুন এবং যে কোনো ন্যাশনাল সিকিউরিটিজ ডিপোজিটরি লিমিটেড অফিসে জমা দিন। এছাড়া আরও জানানো হয়েছে যে প্যান কার্ড আপনাকে সাবধানে রাখতে হবে। প্যান কার্ড চুরি হয়ে গেলে আপনি বড় সমস্যায় পড়তে পারেন। প্যান কার্ড চুরি হয়ে অন্য কারোর হাতে পড়লে কার্ডের অপব্যবহার হতে পারে, তাই মানি ব্যাগে প্যান কার্ড না রাখাই ভালো। এছাড়া প্যান কার্ড হারিয়ে গেলে বা চুরি হয়ে গেলে সঙ্গে সঙ্গে পুলিশকে জানাতে হবে। তো বন্ধুরা, আজকে কিভাবে আপনাদের দুটি প্যান কার্ড থাকলে একটি প্যান কার্ড জমা করতে পারবেন আয়কর দপ্তরের তরফ থেকে আপনাদেরকে জানালাম এবং আপনাদেরকে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেটাও জানিয়ে দিলাম। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।